আরজিকরে মহিলা চিকিৎসককে ধর্ষণের ঘটনায় বিচারহীন পাঁচ মাস, একের পর এক চাঞ্চল্যকর তথ্য ফাঁস এবং সিবিআইয়ের তদন্তের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে শিলিগুড়িতে আয়োজিত হলো একটি নাগরিক কনভেনশনের। সোমবার বিকেলে শিলিগুড়ি বাঘাযতীন পার্ক ময়দান সংলগ্ন এলাকায় ওই কনভেনশনটি হয়। এদিনের কনভেনশনে উপস্থিত ছিলেন ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফোরামের প্রতিনিধি অনিকেত মাহাতো ও আসফাকুল্লা নাইয়া। এদিন অনিকেত মাহাতো জানান, আঠেরো তারিখ এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। আদালতের রায়ের পরই আমাদের আন্দোলনের পরবর্তী রূপরেখা তৈরি করা হবে। তবে সিবিআইয়ের তদন্ত নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। আমরা চাই সঞ্জয় সহ এই ঘটনায় যদি আর কেউ জড়িত থাকে তাহলে তাদের নাম প্রকাশ্যে আনা হোক। Bureau report, news hub daily.
যেটা বলার সেটা হচ্ছে যে medical service centre nine six hour এবং সিটিজেন ফর জাস্টিসের ডাকে আজকে এখানে নয়ই আগস্টের আরজিকরের বুকে যে ঘটে যাওয়া ভয়াবহ ঘটনা, সেই ঘটনাকে সামনে রেখে দীর্ঘ সাড়ে পাঁচ মাস অতিবাহিত হওয়ার মুখে আমরা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে, আন্দোলন ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে, আমরা কি মনে করি, নাগরিকরা কি মনে করে, সেই যাবতীয় যে আলোচনা, সেই আলোচনার জন্য আজকে আসা। নয় আগস্ট অভয়ার বিচারের দাবিতে আজকে ঠিক আমরা কোন জায়গায় দাঁড়িয়ে, এই নিয়ে আজকের কনভেনশন। আজকে
সিবিআই এর ভূমিকা থেকে কি
সিবিআই এর ভূমিকা থেকে শুরু করে সব দিয়েই আলোচনা আমরা করব। আমাদের যেটুকু প্রত্যক্ষ এবং পরোক্ষ অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা থেকে আমাদের যা মন মত সেটা আমরা রাখবো, নাগরিক সমাজের যা মত সেটা শুনবো। এই হচ্ছে মেন বিষয়বস্তু।
ঠিকঠাক তদন্ত চলছে?
হ্যাঁ, যেটা বলার সেটা হচ্ছে যে এটা তো আজকে দিনের আলোর মতন পরিষ্কার যে আমরা যদি দেখি তাহলে হচ্ছে যে আমরা শুরুতেও যে কথা বলেছিলাম, একজন ব্যক্তি না একাধিক ব্যক্তি। যদি একজন হয়, সেটা যদি সঞ্জয় রায় হয় তাহলে তার মোটিভ কি, উদ্দেশ্য কি ছিল? যদি একজন সেটা সঞ্জয় রায় হয় তাহলে প্রাইমারি চার্জশিটে যে এভিডেন্স টেম্পারের কথা বলছে, ইনভেস্টিগেশন আসাবের কথা সিবিআই বলছে, তাহলে বাকিরা জামিনে মুক্ত কেন? সাপ্লিমেন্টারি চার্জশিট আপনি দিচ্ছেন না কেন? যদি এভিডেন্স টেম্পার হয়ে থাকে তাহলে শুধুমাত্র কি সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য এই এভিডেন্স টেম্পার হয়েছে? এ কথা আজকে বিশ্বাস করতে বলেন? তাহলে এই কথা যদি হয় তাহলে আমরা আমরা কি বলছি? আমরা বলছি একাধিক। কেন একাধিক বলছি? যে ওই যে ঘটনা, আর একজন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় যদি একুশড হয়, সে কিভাবে এই ধরনের একটা ঘটনা আরজিকর মেডিকেল কলেজের অভ্যন্তরে ঘটাতে পারে? তাহলে এটা আমাদের অনুমানের জায়গা থেকে আমরা এই কথা বলেছিলাম। সাম্প্রতিককালে ফরেন্সিকের যে রিপোর্ট, সিএসএফএল এর যে রিপোর্ট, সেই রিপোর্টে তো পরিষ্কারভাবে এক্সট্রা ডিএনএ এর প্রেজেন্স আছে। তাহলে একজন সঞ্জয় রায়ের ডিএনএ ছাড়াও সেখানে আদার ডিএনএ মজুদ আছে। তাহলে স্বাভাবিকভাবে এই কথা দিনের আলোর মতন পরিষ্কার যে এই ঘটনার সাথে একাধিক ব্যক্তি জড়িত, সেটা কজন? তাহলে দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই তদন্ত করছে, দেশের সর্বোচ্চ কোর্ট সেটা মনিটর করছে, অথচ এই ঘটনায় রেপ এবং মার্ডারের মতন ঘটনাতে প্রকাশ্য দিবালোকে বাকি ক্রিমিনালরা ঘুরে বেড়াচ্ছে, তাহলে এই কেমন বিচার? তাহলে বিচার যদি হতেই হয় তাহলে এই যাবতীয় যে প্রশ্ন চিহ্নগুলো উঠেছে এই প্রশ্নগুলোর সমাধান হওয়া জরুরি। এই যতক্ষণ এই প্রশ্নের সমাধান হচ্ছে ততক্ষণ অবধি আন্দোলন চলবে। আন্দোলনের নানান ফর্ম সময় অনুযায়ী চেঞ্জ হয়, সেই চেঞ্জ অনুযায়ী চলবে।